হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? পড়াশোনার পর একটা ভালো সরকারি চাকরির স্বপ্ন আমাদের সবারই থাকে, তাই না? বিশেষ করে যারা মেডিকেল সেক্টর বা অন্যান্য কেন্দ্রীয় সরকারি প্রতিষ্ঠানে কাজ করতে ইচ্ছুক, তাদের জন্য আজ আমি এক দারুণ খবর নিয়ে এসেছি। All India Institute of Medical Science বা AIIMS এবং অন্যান্য কেন্দ্রীয় সরকারি সংস্থানগুলোতে কমন রিক্রুটমেন্ট এক্সামিনেশন টোয়েন্টি টোয়েন্টি ফাইভের মাধ্যমে বিভিন্ন নন ফ্যাকাল্টি গ্রুপ বি এবং গ্রুপ সি পদে নিয়োগ করা হচ্ছে। এটি একটি বিশেষ রিক্রুটমেন্ট উদ্যোগ যা তোমাকে এক ছাতার নিচে একাধিক প্রতিষ্ঠানের জন্য আবেদন করার সুযোগ দেবে। তাহলে চলো জেনে নেওয়া যাক এই সুযোগটি তুমি কিভাবে কাজে লাগাতে পারো। এই কমন রিক্রুটমেন্ট এক্সামিনেশনটি মূলত বিভিন্ন AIIMS এবং অন্যান্য কেন্দ্রীয় সরকারি প্রতিষ্ঠান যেমন ইএসআইসি, জিপমার ইত্যাদিতে গ্রুপ বি এবং গ্রুপ সি স্তরের নন ফ্যাকাল্টি পদগুলির জন্য একটি সম্মিলিত নিয়োগ প্রক্রিয়া। এর সবথেকে বড় সুবিধা হলো প্রার্থীদের জন্য আবেদন প্রক্রিয়াটি অনেক সহজ হয়ে গেছে, কারণ এটি একটি সিঙ্গেল উইন্ডো সিস্টেম সরবরাহ করে। এর মানে হলো তোমাকে আলাদা আলাদা করে বিভিন্ন প্রতিষ্ঠানের জন্য আবেদন করতে হচ্ছে না। AIIMS নিউ দিল্লি শুধুমাত্র কম্পিউটার ভিত্তিক পরীক্ষা পরিচালনা করছে। যোগ্যতা বা চূড়ান্ত নিয়োগ কিন্তু প্রতিটি অংশগ্রহণকারী প্রতিষ্ঠানের নিজস্ব নিয়ম অনুযায়ী হবে। এই পরীক্ষার জন্য কিছু গুরুত্বপূর্ণ তারিখ রয়েছে যা অবশ্যই মনে রাখতে হবে। অনলাইন রেজিস্ট্রেশন শুরু হয়েছে বারোই জুলাই দু হাজার পঁচিশ থেকে। অনলাইন রেজিস্ট্রেশনের শেষ তারিখ একত্রিশে জুলাই দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত। কম্পিউটার ভিত্তিক পরীক্ষার তারিখ সম্ভবত পঁচিশ এবং ছাব্বিশে আগস্ট দু হাজার পঁচিশ। এই তারিখগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই শেষ মুহূর্তের ভিড় এড়াতে যত তাড়াতাড়ি সম্ভব আবেদন করে ফেলো। কমন রিক্রুটমেন্ট এক্সামিনেশন বা সিআরই টোয়েন্টি টোয়েন্টি ফাইভের জন্য আবেদন করতে তোমাকে শুধুমাত্র অনলাইনে আবেদন করতে হবে W W W dot AIIMS exams dot AC dot in ওয়েবসাইটে। কোনো কাগজপত্র ফিজিক্যাল ফর্মে পাঠানোর প্রয়োজন নেই। আবেদনের সময় যে বিষয়গুলো খেয়াল রাখতে হবে সেগুলো হলো, আবেদন ফর্ম খুব সতর্কতার সাথে পূরণ করবে, কারণ একবার জমা দেওয়ার পর সব তথ্য পরিবর্তন করা সম্ভব নাও হতে পারে। আবেদনের সময় তোমার ছবি, স্বাক্ষর এবং হাতের ছাপের ছবি নির্দেশিকা অনুযায়ী আপলোড করতে হবে। যদি ছবি সঠিকভাবে আপলোড না হয় তাহলে আবেদন বাতিল হতে পারে। যদি তুমি একই গ্রুপের অধীনে একাধিক পোস্টের জন্য আবেদন করতে চাও তাহলে প্রতিটি পোস্টের জন্য আলাদা আবেদন পূরণ করতে হবে। আবেদন করার আগে নিশ্চিত করো যে তুমি প্রতিটি পোস্টের জন্য নির্ধারিত যোগ্যতার মাপকাঠি পূরণ করেছো কিনা। যোগ্যতার নির্ণায়ক তারিখ ধরা হবে অনলাইন রেজিস্ট্রেশনের শেষ তারিখ পর্যন্ত। কিছু গুরুত্বপূর্ণ কাগজপত্র এবং সার্টিফিকেট যা তোমার প্রয়োজন হবে। প্রথমত, তুমি যদি ওবিসি, ইডাব্লিউএস, এসসি বা এসটি বা পিডাব্লিউবিডি ক্যাটাগরির অন্তর্ভুক্ত হও, তাহলে অবশ্যই নির্দিষ্ট ফরম্যাটে বৈধ সার্টিফিকেট জমা দিতে হবে, বিশেষ করে ওবিসি সার্টিফিকেটটি, যেটা পয়লা এপ্রিল দু হাজার পঁচিশ থেকে একত্রিশে জুলাই দু হাজার পঁচিশের মধ্যে ইস্যু করা থাকতে হবে, যা আর্থিক বছর দু হাজার পঁচিশ থেকে দু হাজার ছাব্বিশের জন্য বৈধ। ইডাব্লিউএস সার্টিফিকেটটিও পয়লা এপ্রিল দু হাজার পঁচিশ থেকে একত্রিশে জুলাই দু হাজার পঁচিশের মধ্যে ইস্যু করা থাকতে হবে এবং এটি আর্থিক বছর দু হাজার পঁচিশ থেকে দু হাজার ছাব্বিশের জন্য বৈধ হবে। যদি তোমার শারীরিক অক্ষমতা চল্লিশ শতাংশের বেশি হয়, তবেই তুমি পিডাব্লিউবিডি কোটায় রিজার্ভেশনের সুবিধা পাবে। এর জন্য তোমাকে সরকারি অনুমোদিত কর্তৃপক্ষ থেকে ইস্যু করা সার্টিফিকেট জমা দিতে হবে। এরপর যদি তুমি বর্তমানে কোনো সরকারি, আধা সরকারি বা পিএসইউতে কর্মরত থাকো, তাহলে তোমার নিয়োগকর্তার কাছ থেকে এনওসি জমা দেওয়া বাধ্যতামূলক। এনওসি জমা দিতে ব্যর্থ হলে তোমার প্রার্থিতা বাতিল হতে পারে। আচ্ছা, এবার জেনে রাখো, প্রতিটি পোস্টের জন্য নির্দিষ্ট বয়সসীমা রয়েছে। বেশিরভাগ ক্ষেত্রেই সেটা পঁয়ত্রিশ বছর। তবে বিভিন্ন ক্যাটাগরির প্রার্থীদের জন্য বয়সসীমায় ছাড় দেওয়া হয়েছে। এসসি বা এসটি হলে পাঁচ বছরের ছাড়, ওবিসি হলে তিন বছরের ছাড়, পিডাব্লিউবিডি হলে দশ বছরের ছাড়। মনে রাখবে, যদি তুমি এই সংরক্ষিত ক্যাটাগরির অন্তর্ভুক্ত হও এবং বয়স ছাড় নিয়ে আবেদন করো, তাহলে তোমাকে শুধুমাত্র তোমার ক্যাটাগরির সংরক্ষিত আসনের জন্যই বিবেচনা করা হবে। কমন রিক্রুটমেন্ট এক্সামিনেশন বা সিআরই টোয়েন্টি টোয়েন্টি ফাইভের প্রথম ধাপ হলো কম্পিউটার ভিত্তিক পরীক্ষা। তাহলে সেটা সম্পর্কে একটু জেনে নেওয়া যাক। পরীক্ষা হবে নব্বই মিনিটের। মোট একশোটি মাল্টিপল চয়েস প্রশ্ন থাকবে, যার পূর্ণ মান চারশো। প্রতিটি প্রশ্নের জন্য চার নম্বর। কুড়িটি প্রশ্ন থাকবে সাধারণ জ্ঞান এবং অ্যাপটিটিউড ও কম্পিউটার জ্ঞান থেকে। বাকি আশিটি প্রশ্ন তোমার সংশ্লিষ্ট ডোমেন থেকে আসবে। প্রতিটি প্রশ্নের ভুল উত্তরের জন্য একের চার নম্বর কাটা যাবে, অর্থাৎ নেগেটিভ মার্কিং রয়েছে। পরীক্ষার প্রশ্নপত্র পাঁচটি সেকশনে ভাগ করা থাকবে। প্রতিটি সেকশন আঠেরো মিনিটের জন্য অ্যাক্টিভ থাকবে এবং কুড়িটি করে প্রশ্ন থাকবে। একটি সেকশনে সময় শেষ হলে স্বয়ংক্রিয়ভাবে পরের সেকশনটি খুলবে এবং তুমি আগের সেকশনে ফিরে যেতে পারবে না। দশম এবং দ্বাদশ শ্রেণীর যোগ্যতার পোস্টগুলোর জন্য প্রশ্নপত্র ইংরেজি এবং হিন্দি উভয় ভাষায় থাকবে। তবে স্নাতক বা তার বেশি যোগ্যতার পোস্টগুলোর জন্য পরীক্ষা শুধুমাত্র ইংরেজিতে হবে। উত্তীর্ণ হওয়ার জন্য তোমার যে পরিমাণ নাম্বার প্রয়োজন তা হলো ইউআর বা ইডাব্লিউএস প্রার্থীদের জন্য চল্লিশ শতাংশ, ওবিসির জন্য পঁয়ত্রিশ শতাংশ এবং এসসি, এসটি, পিডাব্লিউবিডি প্রার্থীদের জন্য তিরিশ শতাংশ নম্বর পেতে হবে। কিছু পোস্টের জন্য কম্পিউটার ভিত্তিক পরীক্ষার পর স্কিল টেস্টও প্রযোজ্য হবে, যেমন জুনিয়র অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাসিস্ট্যান্ট এলডিসি পদের জন্য টাইপিং স্কিল টেস্ট রয়েছে। এছাড়াও এই পদের জন্য ডেসক্রিপটিভ রাইটিং টেস্টও বাধ্যতামূলক।
বন্ধুরা, মনে রাখবে, শুধুমাত্র আবেদন করলেই বা পরীক্ষায় বসলেই তোমার নিয়োগ নিশ্চিত হবে না। তোমার যোগ্যতা এবং সমস্ত নথিপত্র যাচাইকরণের পরই চূড়ান্ত নিয়োগ হবে। তাই প্রতিটি ধাপে সতর্ক থাকো এবং সকল শর্তাবলী মনোযোগ দিয়ে পড়ো। এই Common Recruitment Examination twenty twenty five তোমার সরকারি চাকরির স্বপ্ন পূরণের একটি বড় সুযোগ। সঠিক প্রস্তুতি, সময় মতো আবেদন এবং প্রয়োজনীয় সব নথিপত্র সঠিকভাবে জমা দিয়ে এই সুযোগটি লুফে নাও। তোমার উজ্জ্বল ভবিষ্যতের জন্য অনেক শুভকামনা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ।